হ্যালো ভিউয়ার্স, asalamualaikum। তো আপনারা দেখতে পাচ্ছেন ডক্টর mijanur_rahman_ajhari হুজুর আমাদের মাঝে এবার আসছেন। তো দেখতে পাচ্ছেন হেলিকপ্টার আসতেছে, এখানে আপনার র্যাব, বিজিবি পুলিশ, তারপর আরো বিভিন্ন ধরনের শ্রেণীর মানুষ রয়েছে, মিডিয়া রয়েছে এবং তাকে রিসিভ করার জন্য অনেক মানুষ রয়েছে। আপনি এসে সুরক্ষিতভাবে ভালোভাবে পৌঁছতে পেরেছে আমাদের মাঝে। তো হেলিকপ্টার এখন আমাদের মাঝে নামবে আর কি। সন্ধ্যার সময় সে এসেছে, প্রায় আপনার এসেছে এখানে এসেছে আপনার 5টার পরে আর কি, 5টার পরে 5:30টার দিকে। তো তখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। তো সে এখানে নামছে আর কি, সন্ধ্যা পরে বলতে 5টার দিকে নেমেছে। তো আমরা এখানে আসছি সবাই দেখতে পাচ্ছেন কি অবস্থা, তারা রিসিভ করতে গেছে, কিছু মানুষ তাকে রিসিভ করতে গেছে, অনেক মানুষ। তো হুজুরে বসে রয়েছে, হুজুর না এখন হুজুর নামবে। আপনি দেখতে পাচ্ছেন হুজুরের সহকারী নেমে গেছে, এবার হুজুর নামবে। মানে দেখতে কিন্তু একরকমই নজনকে আমি তো হঠাৎ পেয়ে গেছি, মনে হচ্ছে এই হুজুর মনে হয় নামছে আগে, কিন্তু না হুজুর ভিতরে এখনো বসে আছে, হুজুর এখন নামবে আর কি। এখন সবাই তাকে রিসিভ করতে গেছে, আমি দূরে থেকে ভিডিও করতেছি। তো ভিডিওটা খুবই ভালো হয়েছে। স্টুডিও আপনার প্রোটোকল স্টুডিও, মিউজিক স্টুডিও আছে, খেলার মাঠ ওই জায়গায় নেমেছে যাতে মানুষের বিশৃঙ্খলতা না হয়। হুজুর নামছে, মাশাআল্লাহ কি সুন্দর দৃশ্য দেখেন, দেখার মতো আর কি, অনেক ভালো লাগতেছে। হুজুর নামছে, তো গাড়ি এবার গাড়িতে উঠে চলে যাবে। আমাদের তার কাঙ্ক্ষিত সহি সালামত হুজুর আসতে পারছে। মানুষ তো যদি মানুষ ওই জায়গাতে এখানে আসতে পারতো তাহলে আপনার অনেক মানুষের ভিড় হতো, কিন্তু মানুষ ঢুকতে দেন এদিকে। কিছু মিডিয়া আমরা যারা ঢুকেছি মিডিয়া এবং কিছু মানুষ অল্প মানুষ ঢুকলে অল্প অল্প ঢুকতে পারছে কোনো এরিয়া আর কি। সো সবাই আমরা ঢুকে পড়ছি। তো দেখতে পাচ্ছেন হুজুর চলে যেতেছে তার কাঙ্ক্ষিত স্থানে। তো হুজুর স্টেজ উঠবে আপনার 8টার দিকে, 8টার দিকে স্টেজ উঠবে, 8টা না 8:30টার দিকে এরকম সময় স্টেজ উঠবে। তো হুজুর চলে যেতেছে অনেক সময় ধরে, মানে দেখেন তার জন্য কত মানুষ আসছে রিসিভ করার জন্য। বিজিবি পুলিশ তো আছেই, পিছনে গাড়ি আছে, পিছনে পুলিশের গাড়ি আছে, বিজিবির গাড়ি আছে তাকে রিসিভ করার জন্য। আলহামদুলিল্লাহ হুজুর সুন্দরভাবে রিসিভ করছে। তো আমরা এবার ভিডিও পর্যন্ত আমি ওখানে যাবো, এবার মাঠে যাবো।